প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আপনাদের নিয়ে আসলাম আরো একটি বড় দেশি কবুতর খামারে, যেখানে খোপের পাশাপাশি কিছু ঝুড়ি এবং এখানে দেখুন ফলের ঝুড়িগুলো ব্যবহার করা হচ্ছে কবুতর পালনের উদ্দেশ্যে। দর্শক, আরেকটি বিশেষ বৈশিষ্ট্য আছে এই খামারের, এখানে কিন্তু 80% কবুতরই সাদা। দর্শক, এত পরিমাণে সাদা দেশি কবুতরের খামার আমাদের দেখা সবচেয়ে বড় এটা। হয়তো অন্য কোথাও আছে, কোথায় আছে এটা অবশ্যই আপনারা কমেন্টস করে আমাদের জানাবেন, তাহলে আমরা অবশ্যই সেখানে গিয়ে ভিজিট করে আসব। আপনারা দেখতেছেন আমার পেছনে কিন্তু অসংখ্য খোপ এবং এখানে কিছু ফলের ক্যারেট ব্যবহার করা হয়েছে। এই ক্যারেটেও কিন্তু কবুতর অনায়াসে ডিম বাচ্চা করতেছে এবং ওই পাশে অসংখ্য খোপ রয়েছে। এবং এখানে সাদা কবুতরগুলো দর্শক এতই সুন্দর মন কাড়া যে আপনারা এই প্রতিবেদন দেখলে হয়তো কবুতরের প্রতি আরো বেশি করে প্রেমে পড়ে যাবেন। তো দর্শক, চলুন কথা না বাড়িয়ে আমরা খামারির মুখে শুনি তিনি শখের ভালোবাসার সাদা কবুতর খামার কতদিন আগে শুরু করেছেন এবং তার এখন বর্তমানে কত জোড়া বাচ্চা পাচ্ছেন এবং কেমন লাভবান হচ্ছেন। তো ক্যামেরাম্যান তারেককে নিয়ে Mukul cruze শুরু করছি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল, আমরা চলে আসলাম আপনার যে সুন্দর দেশি কবুতর খামার এবং এখানকার বেশিরভাগ কবুতরই দেখতেছি সাদা। আপনি যে আসলে সাদা কবুতর এত ভালোবাসেন, আপনার এখানে এত পরিমাণে বরকত হয়েছে বা এত পরিমাণে বৃদ্ধি পেয়েছে কবুতর, এটা দেখে আমরাও আসলে মুগ্ধ। আমরা একটু কথা বলবো যে আপনি কতদিন আগে শুরু করেছেন, বর্তমানে আপনার এখানে কতগুলো কবুতর আছে এবং কেমন প্রোডাকশন পাচ্ছেন আপনি, বা এই কবুতর পালনের পেশায় কেন আসলেন আপনি, এটা জানবো। প্রথমে আপনার নাম পরিচয়টা আমাদের দেন, বর্তমানে কি করতেছেন এবং নামটা একটু বলুন।
আমার নাম মোহাম্মদ রায়হান আলী। আমি বর্তমানে ব্যবসা করি, হোলসেলার ব্যবসা।
আচ্ছা, ব্যবসার পাশাপাশি আপনি কবুতর পালন বা কবুতর খাবারটা পরিচালনা করতেছেন, এটা শুরু কত বছর আগে, কত বছর আগে উদ্যোক্তা হয়েছেন?
মোটামুটি 1.5 বছরের মতো হলো।
1.5 বছর। আচ্ছা, আমরা একটু জানতে চাই 1.5 বছর আগে যখন আপনি শুরু করেছেন কয় জোড়া দিয়ে শুরু করেছিলেন এবং এখানেই কিনা, বা এখন বর্তমানে যে অনেক দেখতেছি সেটা বৃদ্ধি হয়েছে কবে থেকে?
কিনেছিলাম বাচ্চা, তো ওই বাচ্চা তারপরে ডিম পাড়িছে, মোটামুটি 10-15 জোড়া কিনেছিলাম। তো ওই প্রাথমিক অবস্থায় ছোট বাচ্চা কিনেছিলাম, কিছু মারা গেছিলি।
আচ্ছা
হ্যাঁ, তারপরের থেকে মনে করেন যে 10 জোড়া 11 জোড়া টিকেছিল, তারপর থেকে এইগুলা হয়েছে।
আচ্ছা, তাহলে
গুনিনি, এখন তো মোটামুটি 160-70টা হয়েছে মনে হয়।
মানে প্রায় 200 জোড়ার কাছাকাছি, 200 না হলেও 80 জোড়ার কাছাকাছি।
কম হবে, একটু কম হবে।
এই 80 জোড়া থেকে সাদা কত জোড়া আপনার জানা আছে কি?
না, এটা আমি বলতে পারবো না। না,
তা অর্ধেকের বেশি তো হবে, 40 জোড়া হবে সাদা।
তা তো হবেই।
আচ্ছা, সাদা যেহেতু আপনার এখানে বেশি, আমরা একটু সাদা নিয়ে আলোচনা করবো। আসলে দর্শক, সাদা কবুতরটা কিন্তু একটু রেয়ার, বর্তমান বাজারে কিন্তু সাদা কবুতর তেমন একটা পাওয়া যায় না, হয়তো পাওয়া গেল ক্রস টস হয়ে কালার নষ্ট হয়ে গেছে। কিন্তু এখানে যে পরিমাণের সাদা কবুতর মজুত আছে, মানে কম হলেও 40 জোড়া 80 পিস সাদা কবুতরই আছে। তো সাদা কবুতরের বর্তমান মার্কেট কেমন? আসলে সাদা কবুতর পালন করে কি আপনি লাভবান হচ্ছেন, না নর্মাল দেশি পালন করাই ভালো ছিল আপনার কাছে? দাম কেমন সাদা কবুতরের?
আমি এ পর্যন্ত করেছি, বিক্রি করিনি, ইয়ে করিনি। আমি বিক্রি করার আমার চিন্তা ভাবনাই নেই। তো হোক, হতে থাক, কয়শো হয় হোক।
আচ্ছা, সম্পূর্ণই আপনার শখের বসে করা, এর জন্য আপনি বিক্রিও করেন না, জানেনও না।
এটা কোনো এই ধরনের না, এটা কোনো
আচ্ছা, রোগ বালাই কি কখনো দেখেছেন? আসলে কবুতর পালনের ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয়, ঠান্ডা লাগে, মানে বসন্ত হয়, বিভিন্ন সমস্যা হয়, রানীক্ষেত হয়। তো আপনার এখানে কি কি রোগ দেখেছেন আপনি?
প্রাথমিক অবস্থায় যখন শুরু করি সেখন একটু রোগ দেখা গেছে যে ওই বাচ্চা কিনেছিলাম তো দেখলাম যে কয়েকদিন পর মারা গেল, এটি হয়। এখন আলহামদুলিল্লাহ কোনো আমি ওষুধ ব্যবহার করি আর সবসময় একটু দেখাশোনা করাই, তো এখন ভালো আলহামদুলিল্লাহ। মাঝে শীতের মাঝে হঠাৎ এক একটা বাচ্চা মারা টারা গেছে, তা না, তাছাড়া দেখেন না কত সুন্দর কবুতরি।
আচ্ছা, এছাড়া কেমন বড় সমস্যা হয় নাই তো? হ্যাঁ, সব ছোটাছুটি করতেছে। দর্শক, এটার আরেকটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এখানে কিন্তু আটকে পালন করা হচ্ছে, মুক্তভাবে না। সম্পূর্ণ একটা ঘর দেখতেছেন আপনার, ঘরের ভিতরেই আবদ্ধ অবস্থায় কিন্তু পালন করা হচ্ছে। এই ঘরটা দেখে তো মনে হচ্ছে না যে কবুতরের জন্য তৈরি করেছিলেন, অনেক উঁচু। আর আপনি বলতেছিলেন যে মুরগি পালন করতেন আগে, এটার কাহিনীটা আমাদের একটু বলুন।
হ্যাঁ, অল্প কিছু সোনালী মুরগি প্রাথমিক অবস্থায় উঠাইছিলাম। আসলে সোনালী মুরগি দেখলাম যে না, ওটা সম্ভব হয় না, ওইটাই
আচ্ছা, কি মারা যায় তো অসুখ বিসুখ বেশি হইতো?
না, যে পার্সেন্টেজ ডিম আছে তো ডিমের জন্য করেছিলাম, তো এই পার্সেন্টেজ হিসাবে দেখে যে খাদ্য মাদ্য দিয়ে কমপ্লিট হয়ে যায়, ওই লাভ হয় না।
আচ্ছা, লাভ হয় না, এর জন্য আপনি বাদ দিলেন, কবুতর খামার করলেন।
বাদ দিয়ে এই কবুতর করলাম যে শখের জন্য কবুতর কয়েক জোড়া হতে থাকে, এটা বিক্রি মিক্রি করবো না আগে, এরকম ধরনের পরিকল্পনা ছিল।
আচ্ছা, এখানে আমরা দেখতেছি শুধু খোপ না, পাশাপাশি ঝুড়ি ব্যবহার করতেছেন। কি সুন্দর দর্শক দেখেন, লাল টকটকা কিন্তু কালারফুল দেখেন ঝুড়িগুলো। এখানে কবুতর কি স্বাচ্ছন্দ্যে বসবাস করতেছে ঝুড়িতে?
হ্যাঁ হ্যাঁ, এইখানে ভালো হয়েছে, খোলামেলা মুখ।
আচ্ছা, ঝুড়ি পদ্ধতিটা কিভাবে শুরু করলেন, আইডিয়া আসলো কিভাবে মাথায়?
দেখলাম যে আসলে একটা খোপ বানাইতে গেলে অনেক খরচ হয়, এটা অল্প টাকায় মনে করেন যে সাশ্রয় খরচে ইহা কমপ্লিট হয়ে যাচ্ছে।
কেমন দাম ঝুড়িগুলো?
ওইটা খেয়াল নাই, মনে হয় 16-17 টাকার মতো এরকম কিনেছিলাম একটা এক।
আচ্ছা, 15 থেকে 20 টাকার মধ্যেই হয়ে যাবে ঝুড়ি। তো ঝুড়িতে কি কবুতর ওই খোপের মতো স্বাচ্ছন্দ্যে থাকতেছে?
এমনি তো ভালো, এমন খোলামেলা থাকে, এখন আরো ভালো লাগে, খোপের থেকে এখন ভালো।
আচ্ছা,
মানে গরমের সিজনটা তো মনে করেন যে আলো বাতাস আছে, এই হয় সবচেয়ে বেস্ট।
আচ্ছা, তো সাদা কবুতর যেগুলো, এগুলো কি ক্রস টস হয়ে কি নষ্ট হয়ে যাচ্ছে, না সাদা সাদাই জোড়া নিয়ে আছে?
আর সাথে সাথে জোড়ালি হঠাৎ হঠাৎ দু একটা হতে পারে ওরকম, অতটা এত খেয়াল করা যায় না, হতে পারে।
তাহলে ওই দিক কোনো সমস্যা হচ্ছে না? আর খাবারের বিষয়টা কিভাবে দেখতেছেন? আমরা দেখতেছি একদম ছোট ছোট দানার কি যেন খাবার খাওয়াচ্ছেন, কি ওগুলো?
ওইটা গমের খুদ,
আচ্ছা, সাথে আর কিছু আছে?
গমের খুদ আছে, সরিষা আছে, ওই মিক্স আছে, ওইটাই ভাবে ওইভাবে খাচ্ছে।
এটা কি কবুতরের জন্য যথেষ্ট পুষ্টিকর?
আমি এটা খাওয়াচ্ছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হচ্ছে না, রোগ বালাই কোনো।
আচ্ছা, ফ্লোরে আমরা দেখতেছি একটু ইঁদুরের মনে হচ্ছে উৎপাত আছে, কোনো ডিস্টার্ব করতেছে কবুতর কি ইঁদুর?
ইঁদুর তো একটু মনে হয় বাচ্চা টাচ্চা একটু ইটি করে, ইঁদুর তো বোঝেন তো, ওটা তো আলাদা প্রাণী, ওটা তো ক্ষতি করারই ই।
আচ্ছা, এটা থেকে কি মুক্ত হওয়ার বা মানে এটা থেকে বের হওয়ার কি কোনো উপায় নাই ইঁদুর যেন না আক্রমণ করে?
এটা পাকা করেছিলাম, কিন্তু পাকাটা ততটা ভালো হয়েছিল না, তো এই জন্য আবার ই করেছে,
মানে এটা পাকাই করা, কিন্তু পাকাটা অত মজবুত না, এর জন্য মানে ইঁদুর আসতেছে।
মমত করেছিলাম না। হ্যাঁ হুম হুম।
তো আপনি একটু যুবকদের জন্য কিছু বলুন, যারা এই বয়স থেকে বা ইয়াং বয়সের যারা আছে, যারা এখনই উদ্যোক্তা হওয়ার সময় যাদের, তারা আসলে কবুতরটাকে কি ব্যবসা সফল কোনো উদ্যোগ হিসাবে নিবে বা কবুতরটা কি শুরু করবে নাকি?
আসলে তো আমি করেছি আলাদা সাবজেক্টে নিয়ে, আমার অন্য অন্য ব্যবসা আছে, ইয়ে আছে, আমি এটা করেছি এক্সট্রা ভাবে, আমি তো এটা ব্যবসায় পরিণত করিনি, এটা শখের জন্য যা হয় হোক।
আচ্ছা, যারা করবে, যুবকরা যদি ব্যবসার জন্য করে তারা কিভাবে শুরু করবে?
হ্যাঁ, করলে তো ভালোই হয়। অল্প কিছু 5-7 জোড়া শুরু করবি, যে ওইটার পাশে যে এইটা যে একবার ব্যাপক প্রাথমিক অবস্থা ব্যাপক করে করবি এটা সঠিক না, অল্প করে করবি আর অন্য কাজ করবি, তার পাশাপাশি এরকম যখন শিখে যাবি, যখন জেনে যাবি তখন করতে পারবি তখন বেশি করে, কিন্তু প্রাথমিক অবস্থায় অল্প করে 8-10 জোড়া দিয়ে করা উচিত।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি মনে করতেছেন, আপনি যে ব্যবসার পাশাপাশি কবুতরটা শুরু করেছেন, এটা কি আসলে ব্যবসা সফল বা লাভ হবে আপনার ভবিষ্যৎ দিকে?
হ্যাঁ, লাভ তো অবশ্যই হবে, লাভ ছাড়া তাই হয়। এই যে কিনেছিলাম কয় জোড়া, মানে খাইতে দিচ্ছি করছি, তো লাভ হবেই।
আচ্ছা, লাভ হবে।
যখন আমি একবার বিক্রি করবো তখন মনে করেন যে এর বেনিফিট তো আসবেই।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের প্রতিবেদনের সময় দেওয়ার জন্য আপনার।
আপনাকেও ধন্যবাদ, ভালো থাকেন।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ একজন সফল খামারি আঙ্কেলের মুখে, তিনি কিন্তু শখের বসেই তার এই সুন্দর দেশি কবুতর খামারটা শুরু করেছেন। এখানে কিন্তু বেশিরভাগ কবুতরই সাদা, এবং এখানে কিন্তু কবুতর দেখুন কত সুন্দর ছোটাছুটি করতেছে এবং কত সুন্দর চঞ্চল। আপনারা যদি কবুতর পালন শুরু করেন, আপনার বেকারত্ব হয়তো দূর হবে, বা আপনি হয়তো ফ্যামিলি ভালো চালাতে পারবেন, বা ভবিষ্যতে একটা উদ্যোক্তা হতে পারবেন, আপনার একটা শক্ত লাঠি হবে। তাই দর্শক, যারা যুবক বা যারা চাকরি ছেড়ে বাড়িতে বসা আছেন বা যারা চাচ্ছেন বেকারত্ব কাটাবেন, তারা কবুতরটা শুরু করতে পারেন অন্য কাজের পাশাপাশি। ভবিষ্যতে এখান থেকে আপনার মোটা অঙ্কের একটা মুনাফা আসবে। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি সুন্দর একটি কবুতর খামার থেকে। পরবর্তীতে আরো ভালো এবং সুন্দর খামারে দেখা হবে। এবং দর্শক, আরেকটা কথা বলে রাখি আপনাদের, আপনার বাড়ির আশেপাশে যদি কোনো এরকম ব্যতিক্রম ধর্মীর কোনো খামার থেকে থাকে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর শুরুতে কিন্তু নাম্বার দেওয়া আছে, এবং আপনারও যদি খামার থাকে তাহলে তো কথাই নেই, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পৌঁছে যাবো আপনার খামারে। তো ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। আমি Mukul cruze, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।